বাজার কি আজকে মাছের ভাই? একটু বলেন বলেন। এ রুই কত করে? 250। আর এটা কি গ্লাস কাপ নাকি? কত এটা? একই দাম, 250। আছেন আপনি? 400 টাকা কেজি। আর এই চিংড়া তো, চিংড়ি তো কাঁচাই ভর্তা করে খাওয়া যাবে।
কাঁচা ডাইরেক্ট খাইল দিবেন।
400 টাকা কেজি মাত্র। বাইরে থেকে কেউ নিলে দিতে পারবেন তো? হ্যাঁ। আর কই দেশি কই? এটাও 400। দুটাই তো দামি মাছ। দাদা, আজকে মাছের বাজার কি রকম? ওটা কত করে বেচছেন হাঙ্গরি? 200। রুই মিরকে? রুই মিরকেও 200। 250 নাকি? 220।
কেজি হচ্ছে 400 টাকা ভাই।
400 টাকা কেজি।
ভাই ভাই।
সম্মানিত সুধী, আজকে মাছ একটু কম আসছে, কারণ পাশে একটু খেলা হচ্ছে, একটা ফিল্ডে বল খেলা হচ্ছে, যার জন্য ক্রেতার পরিমাণ বেশি থাকলেও মাছের পরিমাণ কম। তো আজকে বাজার মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। দেখি আমরা এখানে কাতল কত করে ভাই?
কাতল বড় 250।
250। আর রুই এগুলো কত করে?
220।
220।
মাছ আইলে সেদিন খুব খুব হয়েছে।
মোটামুটি একটা দাম আছে মাছের। সম্মানিত সুধী, যারা ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন।